পাচ্ছেন দুই পিস রয়েছে ফিমেল ছাগল, একদম সুন্দর সুন্দর কোয়ালিটি। একদম ছাগলটির প্রতি কত আকর্ষণ দেখুন, সবাই মিলে ওখানে ঘিরে ধরেছে চাচাকে, দাম দর করতে ব্যস্ত রয়েছে একরকমভাবে। সেই চোখে লাগার মতো এক পিস পাঠা, এই যে পালা লাইনে পাড়া দেখতে পাচ্ছেন, সুন্দর। আর সে কী বলবো, চোখে লাগার মতো যারা এই ধরনের পাঠাগুলো পছন্দ করেন সেই লেভেলের এবং সেই কোয়ালিটি মাল দেখতে পাচ্ছেন, দুর্দান্ত লেভেলের ছাগল দেখুন। আর এখানে পরপর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সব সাজানো রয়েছে। এই যে বড় মুন্ডিটা দেখলাম, এই যে বড় মুন্ডিটা দেখতে পাচ্ছি, এই মুন্ডিটা কি দাম আছে?
16.5।
আপনার 16.5 দাম রাখা। দেখতে পাচ্ছেন এই যে একখানা মা ছাগল রয়েছে, তার সঙ্গে এখানে দু পিস রয়েছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রচুর ভেড়া দেখতে পাচ্ছেন। তো দর্শক কিন্তু কী বলবো, সামনে চলে আসছে আপনার কালী পূজা, মানে গেল আপনার দুর্গা পূজা গেল, লক্ষ্মী পূজা গেল, মানে এখন তো বুঝতে পারছেন এই সিজনটাই হচ্ছে আপনার শুধু পুজোর সিজন, মানে বাঙালিদের একটা বড় বড় উৎসব সবই যাবে এখন। মানে বাঙালি বলতে আমাদের বাঙালি হিন্দু ধর্ম অবলম্বী ভাইদের, তাদের একটা বড় বড় উৎসব সব চলে যাচ্ছে এখন। তার মধ্যে বড় একটা উৎসব আছে, যেটা হলো আপনার অনেকে দীপাবলি বলে থাকে, দিওয়ালি বলে থাকে, বা কালী পুজো বলে থাকে। তো সেখানে স্পেশালি আপনার এই খাসি বা পাঁঠার খুব প্রয়োজন হয়ে থাকে। তো সেটা নতুন করে বলার কিছু নয়। তো সেই পাঁঠা এবং খাসি ছাগল বা এখন মার্কেটটা কেমন রয়েছে কালী পুজোর বাজারে, ঠিক আছে, আজকের দিনে কীরকম বাজার রয়েছে সুখবাজার হাটের, সেটা একবার দেখানোর জন্য চলে আসলাম আমাদের এই সুখবাজার হাটে। হাট তো খুবই জমজমাট লাগছে, মানে কী বল, এত গাড়ি দূরে থেকে দেখতে পাচ্ছি, প্রচুর গাড়ি এসছে। তো নিশ্চয়ই প্রচুর ক্রেতা বিক্রেতার মানে সমাগম হয়েছে একই জায়গাতে, বুঝতেই পারছেন। তো একবার দেখি কেমন কোয়ালিটি, কী ধরনের মাল রয়েছে, বাজার দরটা কেমন আছে, সবই দেখিয়ে দিচ্ছি আপনাদের। দর্শক এই যে দেখতে পাচ্ছেন, মানে এইগুলোতে অন্তত পক্ষে গাড়ি থাকে না অন্যান্য দিন, দেখতে পাচ্ছেন এগুলো তো গাড়ি রয়েছে আপনার, টুকটুকি গাড়িতে আজকাল প্রচুর, মানে এমনি গাড়ির থেকে এই যে দেখতে পাচ্ছেন টুকটুকি গাড়িগুলো এত বেশি আমদানি হয়েছে। আর এখানে মোষগুলো থাকে না, নতুন করে এখানে মোষও বিক্রয়ের জন্য রাখা হয়েছে দেখতে পাচ্ছেন। আর এইদিকে তো গাড়িগুলো রয়েছে, আর এখানে তো বড় গাড়িগুলো থাকেই দেখতে পাচ্ছেন। এরা আর কি বেশি বেশি করে মাল কিনে সব লোডিং করে বাইরে নিয়ে যায়, মানে সাধারণত এরাই এখন বাইরে মাল সাপ্লাইয়ের জন্য এখন রয়েছে সুখবাজার হাটে। আর এখন আমি হাটের মুখে যে প্রবেশ করবো, তার মুখে এই যে দেখতে পাচ্ছেন কতগুলি পাঠা বাঁধা আছে একসঙ্গে, দেখতে সব মারপিট করতে ব্যস্ত রয়েছে। বেশ জমজমাট হয়ে উঠেছে আজকের এই সুখবাজারের হাট, দেখতে পাচ্ছেন। এত অবধি বাইক বা এই গাড়ির কিন্তু আগমন হয়ে থাকে না অন্যান্য সময়, আজকে দেখতে পাচ্ছি বিশেষ করে এই কালী পুজোর আগে দেখতে পাচ্ছেন মালেরও বেশ আমদানি রয়েছে। এনারা মালগুলো ক্রয় করেছেন, এই মালগুলো নিশ্চয়ই নিজেদের পূজা পার্বণের জন্য বা হয়তো কেউ পালনের জন্য এখান থেকে নিয়ে যাচ্ছেন। কিন্তু একটা জিনিস লক্ষ্য করছি, এখানে আপনার দূরে যে বড় গাড়িগুলো থাকে সেই বড় গাড়িগুলো আমি দেখতে পাচ্ছি না, এই দুটো একটা রয়েছে। এখন তো আমরা এই প্রবেশ করলাম, ভেতরে প্রবেশ করে দেখতে পাচ্ছি প্রচুর ছাগল দেখতে পাচ্ছি।
সামনে পিছনে সব দিক দিয়ে প্রচুর ছাগল আছে। এবার সেরকম কিছু আপনার খাসি বা আপনার পাঠা পাচ্ছি কিনা সেগুলো একবার দেখিয়ে দিই। বাজার তো এমনিতে খুবই গরম রয়েছে দেখতে পাচ্ছি। সাধারণত যেটা লক্ষ্য করতে পারছি এখানে প্রবেশ করেই আপনার সবই কিন্তু মা ছাগলের আমদানি, প্রচুর মা ছাগলের আমদানি, বা এগুলো কাটিংয়ের মাল প্রচুর রয়েছে দেখতে পাচ্ছি। সুখবাজার হাটে প্রচুর কাটিংয়ের মাল দেখতে পাচ্ছেন, যেদিকে নজর যাচ্ছে শুধু কাটিংয়ের মাল, কিন্তু খাসি বা আপনার এই পাঠাগুলো দেখতে পাচ্ছেন। এই যে যেদিকে দেখতে পাচ্ছি শুধু কাটিংয়ের মাল আর এই বড় কোয়ালিটির মালগুলো সব। 1700 দাম বলছে।
হ্যাঁ, 1700 করে বলছি।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন দুই পিস পাটি বা আপনার ফিমেল ছাগল দেখতে পাচ্ছেন, এগুলো বলছে 1700 করে দাম, পাটিরা বলছে 1700 করে, আর আপনারা চাইছেন 2000।
আমরা 2000 করে চাচ্ছি। হ্যাঁ, 2000 করে চাচ্ছি। 1700 দাম বলছি।
1700 দাম বলছে। কঠিন অবস্থা তো, বাজারের মালও তো প্রচুর ছেয়ে গেছে, লোকসান না,
একবারে লুকসান। হ্যাঁ স্যার, ব্যবসা ছেড়ে দিতে চেন্নাই যেতে হবে।
চেন্নাই যেতে হবে। আচ্ছা, কিন্তু এটা হয় কম হওয়ার কারণ কি?
ব্যবসা চলবে না, দাম আমদানি বেশি হয়ে যাচ্ছে,
তাহলে এই আমদানিগুলো অন্যান্য সময় যদি করে, তাহলে অন্যান্য সময় যদি আমদানিগুলো রেগুলার থাকে ঠিকঠাক, তাহলে এই চাপটা তো হয় না অন্য সময়।
হবে না, চেন্নাই ফেন্নাই যেতে হবে। এ ব্যবসা চলবে না গো।
আচ্ছা আচ্ছা, বেশ। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রচুর ভেড়া দেখতে পাচ্ছেন, এই যে প্রচুর ভেড়া দেখতে পাচ্ছেন। বাজার কম, ভেড়ার বাজার কম। আচ্ছা, এগুলো সব আপনার নাকি? আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এই যে ভেড়াগুলো রয়েছে, এই ভেড়াগুলো আপনাদের মোটামুটি 500 টাকা কিলো রেটে, বা হয়তো 3.5 বা 4-এর মধ্যে রেট আছে নাকি আপনাদের? 3.5-4-এর মধ্যে রেট রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে ভেড়াগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু পাঠা রয়েছে ভেড়ার আর কি। হ্যাঁ, তো এগুলো রেটও আজকে বাজার অনুযায়ী 500 টাকা কিলো দরে বিক্রি করছে। আবার হয়তো কেউ ঠাউ করে নিলে আপনার 3, 3.5 বা 4-এর মধ্যে রেট আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানেও রয়েছে প্রচুর, সবই এনাদের আর কি। তো এত তো মাল আমদানি হয়েছে, যেগুলো পাচুন্দি বা আপনার কৈচর হাটে যে আমদানি হয়ে থাকে ভেড়ার, সেই ধরনের রয়েছে আজকে সুখবাজার হাটে। একদম জমিয়ে আপনার শুধু ভেড়াতে আমদানি হয়ে গেছে দেখতে পাচ্ছেন। সেই দুর্দান্ত লেভেলের কিন্তু ভেড়া রয়েছে আমাদের সুখবাজার হাটে। তাই অবশ্যই আপনারা সুখবাজার হাট ভিজিট করুন। দেখতে পাচ্ছেন এই যে একখানা মা ছাগল রয়েছে, তার সঙ্গে এখানে দু পিস রয়েছে, এখানে আরও দু পিস রয়েছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই দুটো কি আছে?
একটা পাঠি একটা পাঠা।
একটা পাঠি একটা পাঠা আছে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা পাঠা এবং একটা পাঠি রয়েছে। আর এখানে ভেড়াটা কি আছে? ওটা ভেড়া পাঠা রয়েছে না? এই যে ভেড়ার পাঠা দেখতে পাচ্ছেন এক পিস রয়েছে। টোটাল আপনার দুই পিস, এদিকে দুই পিস, চার পিস মাল নিয়ে আমাদের কাকা বিক্রয় করছেন। আচ্ছা, প্রথমত বলি, এই যে বড় আপনার ধার ছাগলটা দেখালাম, ওই ছাগলটার দাম কেমন আছে? বড় ছাগলটা আপনি দাম বলছেন, চাইছেন কত? আপনি চাইছেন 7000, কিন্তু যারা ক্রেতা তারা কি দাম বলছে? 5, 5.5 বলছেন। আর এইদিকে যে পাঠাপাটি দাম দেখালাম, ওইটার দাম কেমন আছে? পাঠাপাটিগুলো, এই পাঠিটা কি দাম আছে? 3000। আর পাঠিটা কি দাম চাইছেন? 3200 না? আর ওইদিকে যে ভেড়া পাঠাটা দেখালাম 7.5। আর ক্রেতারা কেমন দাম বলছে? ক্রেতারা কেমন দাম বলছে?
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা ফিমেল ছাগল দেখাচ্ছি, মানে খুব সুন্দরই আছে, কারণ কত কাটিং করলে আপনার বেশ মাল পাবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন এক পিস রয়েছে। সাধারণত চেষ্টা করলাম যে আজকে আপনাদের শুধুমাত্র যে পুজোর সিজন বলে হয়তো পাঠা দেখাবো, কিন্তু না, শুধুমাত্র ফিমেল ছাগল দেখতে পাচ্ছি। আর এখানে এক পিস রয়েছে ফিমেল ভেড়া রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন একটা ফিমেল ভেড়া রয়েছে আর একটা মেল ছাগল, ফিমেল ছাগল রয়েছে। ইনি ক্রেতা, মানে দাম দর করছেন এখন, দেখতেই পাচ্ছেন দাম দর করছে। দেখুন চলে গেলেন, ওনার মনের মতো হয়নি সেই জন্য সবাই মাল দেখছেন। এবং তো দর্শকবৃন্দ যাই হোক, এই দুই পিস মাল আপনাদের দেখালাম, আমাদের এই দাদা বিক্রয় করছেন। আচ্ছা, এই ফিমেল ছাগলের কী দাম রেখেছেন? মা ছাগলটা 5.5, আর এই ভেড়াটা ভেড়িটা কী দাম রেখেছেন? 6,000 না? তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে আবার হচ্ছে ফিমেল ছাগল দেখাচ্ছি, মানে কি বলবো, ভেবেছিলাম যে আজকে আপনার খাসি দেখাবো, কিন্তু এই সুঠাম দেওয়াওয়ালা আপনার এই ফিমেল ছাগলগুলো দেখছেন, ক্রেতারা আসছে দাম দর করে বেরিয়ে যাচ্ছে একরকমভাবে। দেখুন মাল এভাবে দেখছে আর কি, কিন্তু সবই কাটিংয়ের মাল রয়েছে। এখানে আপনার 3 পিস রয়েছে দেখাচ্ছে আপনাদের, 3 পিস রয়েছে আপনার এই কাটিং কোয়ালিটি মাল। সুখবাজার হাটে 3 পিস মাল দেখছেন। এই যে 3 পিস মাল দেখালাম, কাকা এখনও দাম দর করতে ব্যস্ত রয়েছে। আমি দামটা জিজ্ঞাসা করলাম একবার, 7 থেকে 7.5-এর মধ্যে উনি দাম রেখেছেন, বাকিটা ওনাদের দাম দর চলছে আর কি। তো 7 7.5 এই কোয়ালিটির ধরনের আপনার ছাগলগুলো পেয়ে যাচ্ছেন সুখবাজার হাট থেকে। বেশ ভালো একদম মোটা তাজা যেগুলো আপনার ফিমেল ছাগল হয়, মোটা তাজা ফিমেলগুলো দেখতে পাচ্ছেন বিক্রয় হচ্ছে আমাদের সুখবাজার হাটে। উনি এখনও দাম দর করতে ব্যস্ত রয়েছেন, কোয়ালিটি আছে বলে সেই ধরনের দাম দর চলছে দেখতে পাচ্ছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে কোয়ালিটি অনুযায়ী মাল দেখতে পাচ্ছেন, সেই কোয়ালিটি অনুযায়ী মাল দেখুন,
বলেন দাম বলেন, দাম বলেন।
মানে সেই লেভেলের সবই কিন্তু ফিমেল ছাগল, মানে পাঁঠা বা এই ধরনের খাসির কোনো কিছু দেখতে পাচ্ছেন না, শুধু ফিমেল ছাগল আর ফিমেল ছাগল দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন
52 দাম।
কঠিন ব্যাপার, এগুলো সেই লেভেলের, কিন্তু দামে আগুন, সব 5000 5200 করে দাম বলছে দেখতে পাচ্ছেন। এই ধরনের ছাগলগুলো কোয়ালিটি সেরকম ধরনের আছে, এগুলো সব কাটিং কোয়ালিটি মাল দেখতে পাচ্ছেন। এই সুপার হাটে বিক্রয় হচ্ছে, ইনিও দাম দর করতে ব্যস্ত রয়েছেন। আর এখানেও দেখতে পাচ্ছেন প্রচুর ছাগল রয়েছে। এই যে এইখানে কিছু পাঠা রয়েছে, দেশি পাঠা দেখতে পাচ্ছেন, এই যে কিছু দেশি ব্ল্যাক বেঙ্গল দেখতে পাচ্ছেন। আর তার সঙ্গে এদিকেও কিছু রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিছু ছাগল রয়েছে আপনার, সেই দুর্দান্ত লেভেলের ছাগল। আর এটা ভেড়া রয়েছে না আপনার দেখতে পাচ্ছেন, সেই লেভেলের একদম সুন্দর লোমওয়ালা একটা ভেড়া দেখতে পাচ্ছেন।
তো দর্শক দেখতে পাচ্ছেন এগুলো সমস্ত কিছু নিয়ে আপনার ওগুলো সব মানে ফিমেল আছে। আপনার মনে হবে যে আপনার খাসি, কিন্তু অ্যাকচুয়ালি খাসি নয়, এগুলো কিন্তু সব ফিমেল ছাগল দেখতে পাচ্ছেন। আর এগুলো আপনার দেশি যেগুলো পাঠা হয়ে থাকে সে পাঠা। আর তার সঙ্গে এখানে আপনার এই যে ভেড়াটা রয়েছে, সুপার কোয়ালিটি ভেড়াটা দেখতে পাচ্ছেন। এই যে দর্শক দেখতে পাচ্ছেন একটা পাঠা এতক্ষণে পেলাম দেখতে, মোটামুটি আপনার দেশের মধ্যে এই যে এই সাইজের একটা পাঠা দেখতে পাচ্ছেন, বিক্রয় হচ্ছে আমাদের সুখবাজার হাটে। এই যে দেখতে পাচ্ছেন। আর এখানেও কিছু আপনার দেশি পাঠা রয়েছে দেখতে পাচ্ছেন, যেগুলো দেশি ব্ল্যাক বেঙ্গল বলে থাকি আমরা, সেই দেশি ব্ল্যাক বেঙ্গলের পাঠা দেখতে পাচ্ছেন। আর এখানে একটা রয়েছে আপনার ও যে মিক্স ব্রিডের ওপর যে পাঠাগুলো হয়েছে সেই পাঠাগুলো রয়েছে, 3 পিস রয়েছে, তার মধ্যে বড়টা রয়েছে। আচ্ছা, বড়টা কী দাম রয়েছে আজকে বাজার অনুযায়ী? এটা কী দাম রয়েছে আজকে? 13.5। আর ওই ছোটোগুলো কী দাম আছে? 6.5 করে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এই যে 13.5 আর ওগুলো 6.5 করে দাম রেখেছেন আমাদের ভাই স্যার। দর্শক দেখতে পাচ্ছেন এই যে সুন্দর কোয়ালিটি আপনার এই যে খাসি এতক্ষণ দেখতে পেলাম, মানে ঘুরে ঘুরে আপনার এই সেই কোয়ালিটি আপনার খাসি এতক্ষণ দেখতে পেলাম সুখবাজার হাটে। এর আগে শুধুমাত্র ফিমেল ছাগল দেখতে পাচ্ছিলাম, এই যে দেখতে পাচ্ছেন সেই বড় ধরনের আপনার খাসিগুলো দেখতে পাচ্ছেন, বিশাল সাইজের আপনার বা সুটাম দেহওয়ালা যেগুলো বলে থাকি আমরা সাধারণত। এই যে মুন্ডি রয়েছে এক পিস দেখতে পাচ্ছি, এই যে মুন্ডিও রয়েছে আপনাদের দেখাই, এই যে এক পিস মুন্ডিও রয়েছে দেখতে পাচ্ছেন। ও মানে টোটাল দেখুন খাসিগুলো একের পর এক চিকচিক করছে, রোদের আলো পড়ছে বলে। আর কোয়ালিটিগুলো আপনার সেই কোয়ালিটি, নতুন করে বলার কিছু নেই এই খাসির সম্বন্ধে, ঠিক আছে? তো এগুলো সম্বন্ধে নতুন করে কিছু বলার নেই। এগুলো দাম কেমন কি আছে একবার জিজ্ঞাসা করে নিই চটপট করে। তো দর্শকবৃন্দ, আমাদের এই চাচা বিক্রয় করছে এই ধরনের খাসিগুলো আর কি। তো চাচা, এই যে বড় মুন্ডিটা দেখলাম, এই যে বড় মুন্ডিটা দেখতে পাচ্ছি, এই মুন্ডিটা কি দাম আছে?
16.5।
আপনার 16.5 দাম রাখা আছে। বাকি এই খাসিগুলো যেগুলো এই যে 3 পিস রয়েছে পরপর, এই যে 1 2 3, এগুলো কি দাম?
11,000 করে, 11,000।
11,000 করে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে এইগুলো বাকি 3 পিস দেখালাম, সেই 3 পিস 11,000, আর মুন্ডিটা 13,000 না? মুন্ডি সরি 16,500 টাকা।
16.5।
মানে কোয়ালিটি অনুযায়ী এ গ্রেডের মাল এই সুখবাজার হাটেই দেখতে পেলাম। মাল ভালো আছে, মাল ভালো আছে না? হ্যাঁ, মানে এতক্ষণ ঘুরে ঘুরে কিন্তু এই মালটাই দেখতে পেলাম, সলিড মাল রয়েছে এখন। মাল ভালো। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন সবাই বলছে দাদারা, সুন্দর লেভেলের আপনার একটা খাসি আপনাদের দেখালাম। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আপনার ফিমেল ছাগল রয়েছে বেশ কয়েকটি, এই যে কাটিংয়ের উপর আপনার বেশ কয়েকটি ফিমেল ছাগল রয়েছে। এখানে একটি আছে, এদিকে একটি রয়েছে আপনার, আরও বেশ রয়েছে, মানে যেগুলো আপনার বড় সাইজের মাল তার মধ্যে এই যে একটি দেখতে পাচ্ছেন, আর ওখানে এক পিস রয়েছে। আর এগুলো তো সব তো মিডিয়াম সাইজের মাল রয়েছে সাধারণত। মানে সুখবাজার হাটে আপনার এই ধরনের মালগুলো আপনার অহরহ পেয়ে যাবেন আপনারা। আর এখন যেহেতু আপনার পুজোর সিজন আসছে, তো মাংসের চাহিদা প্রচুর বেড়ে যায়, সেই কোয়ালিটির মাল এখন এই সুখবাজার হাট থেকে আপনারা পাবেন। কোয়ালিটিগুলো কিন্তু সেই লেভেলের। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই দাদা বিক্রয় করছেন, এইটা বলছেন 9,000 টাকা দাম আছে এই টাকা, আর এগুলো 6,000 করে, এই যে 6,000 করে এগুলো দাম আছে। আর এইটা কত দাম বললেন যেন এগুলো?
এইগুলো হচ্ছে আপনার 8,000 করে প্রতি পিস দাম আছে, দেখতে পাচ্ছেন। মানে সে কোয়ালিটির উপরে মাল দেখুন, সুন্দর সুন্দর মাল রয়েছে আমাদের এই সুখবাজার হাটে। কী বলবো দর্শক, চাইছি একরকম, মানে হয়তো ভেবেছিলাম আজকে আপনাদের প্রচুর পাঁঠা দেখাবো বা প্রচুর পাঁঠার আমদানি হবে, কিন্তু সে পাঁঠার পরিবর্তে শুধু কাটিংয়ের মাল দেখতে পাচ্ছি। অনেকেই বলে থাকেন কাই মাল, যেগুলো হয়তো বাঁশ বলে থাকি আমরা, সেই বাঁশ মাল দেখতে পাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু আপনার খাসি দেখতে পেলাম। মানে এতক্ষণ বলছিলাম ওই দিক দিয়ে যেগুলো ছাগলগুলো দেখাচ্ছিলাম সবই আপনার ফিমেল ছাগল, এখানে বেশ মেল ছাগল রয়েছে আপনার, 3 পিস রয়েছে দেখতে পাচ্ছেন। কোয়ালিটিগুলো নতুন করে বলার কিছু নেই, সে সুন্দর লেভেলের সুপার কোয়ালিটি আপনার মাল দেখতে পাচ্ছেন এই সুখবাজার হাটে। এই যে দেখতে পাচ্ছেন, সুন্দর করে দেখায় আপনাদের এই মালগুলো রয়েছে, শুধুমাত্র সুখবাজার হাটেই পেয়ে যাবেন। তাই আপনাদের এই মাল পেতে গেলে অবশ্যই সুখবাজার হাটেই আপনাদের আসতে হবে। এখন দেখতে পাচ্ছেন দাদাভাই মানে খরিদ্দার আসাতে, মানে ক্রেতা আসাতে এখন উনি দাম দর করতে ব্যস্ত রয়েছেন। দামগুলো কত কি সেগুলো একবার জিজ্ঞাসা করতে অবশ্যই নেবো, কিন্তু উনি এখন যে সমস্ত ওনার ক্রেতা এসছেন ওনাদের সাথে কথা বলতে ব্যস্ত রয়েছেন। ঠিক আছে, কথা বলা হলে তার না হয় পরে আমি দামটা জিজ্ঞাসা করে নিচ্ছি। কিন্তু এই যে খাসিগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো দাদাভাই কিনে দেখালাম, এই যে খাসিগুলো আপনার টোটাল উনি বলছেন, উনি ব্যস্ত রয়েছেন ওনাদের সাথে, 9,000 করে প্রতি পিস দাম বলছেন। যদি উনি ওনাদের সাথে কথা বলছেন, কথা বলতে বা বিক্রি করতে ব্যস্ত রয়েছেন, তাই 9,000 দামে প্রতি পিসে আপনার এই ধরনের বড় বড় কোয়ালিটি আপনার খাসিগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন 2 পিস রয়েছে ফিমেল ছাগল, একদম সুন্দর সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একদম সুন্দর সুন্দর কোয়ালিটি আপনার দুই পিস আপনার ফিমেল ছাগল বা ধার ছাগল পালার মতো, হ্যাঁ সেই সাইজের। মোটামুটি হাটের মধ্যে যতক্ষণ ঘুরলাম বা যেটুকু ঘুরেছি তার মধ্যে কিন্তু এই দুটি ছাগল আপনার চোখে লাগার মতো দেখতে পাচ্ছেন। আমাদের চাচা বিক্রয় করছে, ওনারা এখন দেখে নিচ্ছেন একবার। এই যে দেখতে পাচ্ছেন, দেখে নিচ্ছেন ওনারা একবার, যে কোয়ালিটি কেমন কী আছে সবই দেখে নিচ্ছেন একবার, চেক করে নিচ্ছেন ভালো করে। মানে ছাগলটির প্রতি কত আকর্ষণ দেখুন, সবাই মিলে ওখানে ঘিরে ধরেছে চাচাকে, দাম দর করতে ব্যস্ত রয়েছে একরকমভাবে। যেখানে যাচ্ছি কিছু ভালো ছাগল পাচ্ছি, সেখানে দেখতে পাচ্ছি ক্রেতার একদম ঘিরে ধরছে। ভিডিও করাটা খুব চাপ হয়ে যাচ্ছে আজকে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এই যে 2 পিস দেখতে পাচ্ছেন খাসি দেখতে পাচ্ছেন, সলিড কোয়ালিটির 2 পিস খাসি দেখতে পাচ্ছেন। আমার এক দাদা ভাই বিক্রয় করছে। এগুলো পালার লাইনে মাল, আবার সেই কোয়ালিটিগুলো আরও বড় সাইজের আসবে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সুন্দর কোয়ালিটি মাল রয়েছে, 2 পিস মাল বিক্রয় করতে এখন ব্যস্ত রয়েছেন দাদা, ফোনে কথা বলছেন আর কি। অ্যাকচুয়ালি উনি ফোনে কথা বলতে ব্যস্ত রয়েছেন, দাম কেমন কি আছে সেটা একবার জিজ্ঞাসা করে নিচ্ছি চটপট, দাঁড়ান একটুখানি ওয়েট করতে হবে তার জন্য। তো দর্শক এই 2 পিস ছাগল আমাদের এই দাদা বিক্রয় করছে, কেমন দাম রাখা আছে আজকে বাজার অনুযায়ী?
দুটো দাম 17,000 টাকা আছে, 17,500 জোড়া।
17,500 টাকা জোড়া বলছেন। আচ্ছা, মানে এত কম মূল্যে বলছেন, কারণ অন্যান্য ছাগলগুলো দেখছি সবাই তো হাই দাম বলছে আজকে।
হ্যাঁ, না এখানে ইলামবাজারে খানি কম দামে পাওয়া যায়, আপনারা আসতে পারেন, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে যদি এই ধরনের মাল কেউ নিতে চায় তার জন্য আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, অনেক অর্ডার দেয় তো, নাম্বারটা বলে দেন।
হ্যাঁ অনেক। Number 9735 8484 19
9735848419। অ্যাড্রেসটা ইলামবাজার।
Ilambazar.
আচ্ছা, তো দর্শকবৃন্দ, এই ধরনের খাসি বা হয়তো পুজোর সময় যদি পাঠা যদি কেউ অর্ডার দেন তাহলে আমাদের এই ভাই সাহেবকে কল করে নেবেন, অবশ্যই সঠিক মাল আপনারা পেয়ে যাবেন সঠিক রেটে একদম। দর্শক দেখতে পাচ্ছেন এক পিস পাঠা দেখতে পাচ্ছেন, সেই চোখে লাগার মতো এক পিস পাঠা। এই যে পালা লাইনে পাঠা দেখতে পাচ্ছেন, সুন্দর। আর সে কী বলবো, চোখে লাগার মতো যারা এই ধরনের পাঠাগুলো পছন্দ করেন, একদম বাচ্চা পাঠা দেয়, কচি পাড়া যেটা বলি, সেই কচি পাড়া দেখতে পাচ্ছেন আমাদের এই সুখবাজার হাটে বিক্রয় হচ্ছে। আর পাশে কিছু ফিমেল ছাগল রয়েছে, ভাই সাহেব সেই ফিমেল ছাগলগুলো বিক্রয় করছেন, একবার দেখিয়ে দিই ভালো হবে। এই যে এটাও খাসি আছে না? আচ্ছা, এটা একটা খাসি রয়েছে, ভাই সাহেব নিজে দেখাচ্ছে। এই দেখুন কত সুন্দরভাবে একদম দেশি খাসি দেখতে পাচ্ছেন, মানে একদম কি বলবো তেলে একদম চকচক করছে গোটা বডি। আর এগুলো সব ফিমেল ছাগল দেখতে পাচ্ছেন, এই যে ফিমেল ছাগল দেখতে পাচ্ছেন, এই যে সুপার কোয়ালিটির সব ফিমেল ছাগলগুলো দেখতে পাচ্ছেন। আর এই দিক দিয়ে আপনার একটা খাসি আর একটা পাঁঠা, দাম কি আছে সেটা একবার জিজ্ঞাসা করে নিচ্ছি চটপট করে। আচ্ছা, এখানে কিছু খাসি দেখতে পাচ্ছি, দেখুন খাসি আছে। তো দর্শক এই যে দেখালাম আমরা পাঁঠা, তার সঙ্গে খাসি দেখালাম এবং কিছু ফিমেল ছাগল দেখালাম। টোটাল এই ছাগলগুলো বিক্রয় করছেন আমাদের এই ভাই সাহেব। আচ্ছা, ওই যে পাঁঠাটা দেখালাম প্রথমে, পাঁঠাটা কী দাম রাখা আছে আপনার আজকে বাজার অনুযায়ী?
কোনটা?
ওই পাঁঠাটা কী দাম রাখা আছে?
এটা 7.5।
হ্যাঁ, মানে আপনি 7.5 চাইছেন।
হ্যাঁ,
আর কিছু খাসি রয়েছে, তার মধ্যে বড় খাসিটা কী দাম আছে? এই বড় খাসিটা আপনি রাখা দাম আপনার আর কি 7.5।
আমার 7.5, 7.5।
আচ্ছা, এই বড় কাটিং মাল দুটো কী দাম আছে? বড় এই যে ফিমেল দুটো, হ্যাঁ
দুটো আপনার 9.5।
আপনি যেটা রাখছেন কত করে?
হ্যাঁ, 9.5 দুটোতে।
9.5 করে। আর ছোটো যে খাসি এবং পাঠি রয়েছে সেগুলো গড়?
এইগুলা গড় আপনার এই পাটি,
হ্যাঁ হ্যাঁ, ওই পাঠি
এটা আপনার গড় পড়বে 45।
4500। আচ্ছা, তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন মানে ভাই সাহেবের এত কিছু সম্ভার নিয়ে, এত কিছু মাল নিয়ে বিক্রি করছে আমাদের সুখবাজার হাটে। তো তার মধ্যে কোয়ালিটি অনুযায়ী প্রচুর মালও রয়েছে। আর চাইলে আপনার সুখবাজার হাটে আসুন এবং ভাই সাহেবের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দর্শকবৃন্দ, ভাই সাহেবের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিয়ে দিচ্ছি, নাম্বারটা একটু বলুন, ফোন নাম্বারটা।
86 70 10 26 02।
8670 1026 02। তো ফোন নাম্বার দিয়ে দিলাম আপনাদের, আপনারা চাইলে যোগাযোগ করে নেবেন বিভিন্ন কোয়ালিটির মালের অর্ডারের জন্য। এই অনুযায়ী মাল দেখুন শুধুমাত্র, এই যে সেই লেভেলের এবং সেই কোয়ালিটি মাল দেখতে পাচ্ছেন, দুর্দান্ত লেভেলের ছাগল দেখুন। আর এখানে পরপর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সব সাজানো রয়েছে। আহ, মানে এইসব ছাগল দেখেই মানে বিশাল ব্যাপার একটা, সেই লেভেলের একদম। দর্শক দেখতে পাচ্ছেন কিসব লেভেলের ছাগল দেখতে পাচ্ছেন রয়েছে। মানে কি বলবো, এরকম কোয়ালিটি ছাগল পেতে গেলে অবশ্যই আপনাদের সুখবাজার হাটেই আসতে হবে। কারণ এই ছাগলের জন্য এই সুখবাজার হাটের মতো কম রেটে বা এত চিপ রেটের মধ্যে কোনো হাটে আশা করি পাবেন না আপনারা, ঠিক আছে? সুন্দর সুন্দর ছাগলগুলো পেতে গেলে আপনাদের এখানেই আসতে হবে, আমাদের এই সুখবাজার। অনেকে বলে থাকেন যে সুখবাজারটা আসবো কীভাবে বা সুখবাজার হাটটা পজিশনটা কীভাবে যাবো, অনেকে অ্যাড্রেস জিজ্ঞাসা করে থাকেন। অ্যাকচুয়ালি বলে রাখি, সুখবাজার হাট আসতে গেলে আপনাদের প্রথমত এই ইলামবাজার বাস স্ট্যান্ড আছে, আর ইলামবাজার মূল বাজার থেকে নিয়ে সুখবাজারের দূরত্ব হলো আপনার মাত্র 1 কিলোমিটার মতো। পাশেই আপনার সুখবাজার মোড় বলে বাস স্ট্যান্ড, বাস স্টপ আছে, সেখানে যদি নামেন যারা বোলপুর দিক থেকে আসবেন তাহলে সামান্য 100 মিটারও নয়। আর যারা হয়তো দুর্গাপুর থেকে বোলপুরের দিকে যাবেন তাহলে যদি ভাবেন যে না আপনার সুখবাজার হাটে ঢুকবো, তাহলে আপনার সুখবাজার এই মোড়টাতে নামবেন, 100 মিটার দূরত্বের মধ্যে আপনারা প্রবেশ করবেন হাটের মধ্যে। আর আপনারা বাসের মধ্যেও মাল অনেকে নিয়ে যেয়ে থাকে, এই ধরনের মালগুলো আপনারা বাসেও নিয়ে যেতে পারবেন যারা হয়তো টুকিটাকি প্রয়োজন হয়ে থাকে। তাছাড়া এখান থেকে গাড়ি, পিক আপ ভ্যান সমস্ত কিছু ব্যবস্থা আছে। অ্যাড্রেস নিয়ে এই সমস্যা ছিল একটা, সেই সমস্যার সমাধানটা আশা করে আজ করে দিলাম। আর ট্রেনের মাধ্যমে যোগাযোগ অনেকে জিজ্ঞাসা করে থাকেন, সেটাও বলে দিই। ট্রেনের মাধ্যমে যোগাযোগ করতে গেলে দুটি স্টেশন পড়ে, একটি হচ্ছে আপনার বোলপুর রেলওয়ে শান্তিনিকেতন স্টেশন, আর একটা হচ্ছে পানাগড়। যদি কোনো ব্যক্তি বোলপুরে মানে বোলপুর শান্তিনিকেতন রেলওয়ে স্টেশন আসেন, তাহলে সেখান থেকে আপনারা হয় দুর্গাপুর আসানসোল রোডে বাস ধরবেন ভায়া ইলামবাজার হয়ে। তখন কী করবেন আপনারা, এই যে সুখবাজার হাটের মোড় সেখানে নামবেন, নেমে ওই 100 মিটার দূরত্ব। আর যদি পানাগড়ে কেউ যদি নামেন, পানাগড় থেকে আপনারা বোলপুর রোডের বাস ধরবেন, তাহলে কী হবে আপনারা আবার এই একই সুখবাজার হাটের মোড়ে নামবেন। কেউ যদি সেখানে নামতে অসুবিধা হয় বাস স্ট্যান্ডে নামবেন, সেখান থেকে নেমে টোটো করে আসবেন, 10 টাকা নেবে। তো সব থেকে ভালো হবে হাটবার এলে আপনার সুখবাজার হাটের মোড়ে নামবেন, সেটা সব থেকে আপনাদের সুবিধাজনক হবে। দর্শক, এই যে দেখালাম এতক্ষণ ধরে এই সমস্ত ছাগলগুলো দেখাচ্ছিলাম, তো এগুলোর রেটটাও আমি শুনে নিলাম। এগুলো 9,500 করে প্রতি পিস দাম রাখা আছে, দেখতে পাচ্ছেন। এই যে 9,500 করে প্রতি পিসের মাল দেখতে পাচ্ছেন আমাদের এই সুখবাজার হাটে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন আপনার দুই পিস পাঠা দেখতে পাচ্ছেন, এই যে পাড়া লাইনে, এই যে যারা হয়তো অনেকে পছন্দ করে থাকেন এই ধরনের পাঠাগুলো, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের পাঠাগুলো অনেকে পছন্দ করে থাকেন, একটু মাঝার সাইজের পাঠা, কিন্তু এগুলো পারলে আপনার সেই বড় সাইজ বা সেই লেভেলের হয়ে যাবে একটা সময়। আর পাশে আরও এক পিস এক দাদা নিয়ে এসছে, সেই সাইজের আপনার একটা ফিমেল ছাগল দেখতে পাচ্ছেন, আর সেই লেভেলের দেখতে পাচ্ছেন দুর্দান্ত লেভেলের আপনার ছাগলগুলি সব রয়েছে সুখবাজার হাটে। আর এই যে আমাদের ভাই সাহেব হাতে করে নিয়ে রয়েছে, আর এইদিকে আমার চাচা নিয়ে রয়েছে একদিন। দামটা কেমন কি আছে একবার জিজ্ঞাসা করি। প্রথমত পাঠাগুলি কেমন দাম আজকে বাজার অনুযায়ী?
এই দুটো 15,000 টাকা দাম আছে। আচ্ছা, আর এই ভাই সাহেবকে জিজ্ঞাসা করিনি আপনার এই যে বড় সাইজের আপনার ফিমেল ছাগলটি কত দাম আছে? 8,000 টাকা। তো দর্শক দেখতে পাচ্ছেন 8,000 টাকা মূল্যে এত সস্তাতে আপনার এই বড় ছাগলটি পেয়ে যাচ্ছেন সুখবাজার হাটে। দর্শক দেখতে পাচ্ছেন আপাতত আজকের ডেটের মানে আজকে 11 তারিখের মানে 11ই অক্টোবরের সুখবাজার হাটের সব থেকে টপ কোয়ালিটি, সব থেকে টপ কোয়ালিটি এবং সব থেকে সুপার কোয়ালিটি যেগুলো আপনার খাসি হয়ে আছে তার মধ্যে টোটাল 4 পিস রয়েছে, 4 পিস রয়েছে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো 4 পিস রয়েছে দেখতে পাচ্ছেন, সেই কোয়ালিটি আপনার কি বলবো দুর্দান্ত লেভেলের আপনার 4 পিস খাসি রয়েছে দেখতে পাচ্ছেন, সেই কোয়ালিটি। এই যে এখানে রয়েছে 2 পিস, আর এই দিকে সব থেকে আকর্ষণীয় হলো আপনার এই 2 পিস দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন সেই কোয়ালিটি আপনার 4 পিস রয়েছে খাসি, দুর্দান্ত লেভেলের একদম। মোটামুটি সুখবাজার হাটের আজকের মানে আজকের ডেটে সব থেকে হাই কোয়ালিটি লেভেলের বা এইচডি কোয়ালিটি লেভেলের খাসি দেখতে পাচ্ছেন এই সুখবাজার হাটে বিক্রয় হচ্ছে, দুর্দান্ত লেভেল যেটা বলে থাকি। এই যে 4 পিস আপনাদের খাসি দেখালাম, টোটাল 4 পিস খাসির দাম আছে 50,000 টাকা আজকের এই সুখবাজার হাটের রেট অনুযায়ী। কিন্তু 50,000 টাকা মূল্যে এই যে 4 পিস খাসি দেখতে পাচ্ছেন, বাজার দর অনুযায়ী সব থেকে সস্তার মূল্যে। এই সস্তা মূল্যে ছাগল পেতে গেলে শুধুমাত্র আপনাদের সুখবাজার হাটে আসতে হবে, যেটি আমাদের বীরভূম জেলায় ইলামবাজার থানার অন্তর্গত অবস্থিত, ঠিক আছে? অ্যাড্রেসটা বলে দিলাম একটা কারণ, কারণ অনেকে কমেন্টে জিজ্ঞাসা করেন দাদা এটা কোথায়, সেই জন্য বলে দিলাম বীরভূম জেলার অন্তর্গত ইলামবাজার থানার অধীন সুখবাজার। আর সুখবাজার অনেকে সুখবাজার চেনে থাকে, আবার সুখবাজারটাকে অনেকে ইলামবাজার হাট বলেও জানে, কারণ সুখবাজার আর ইলামবাজারের মধ্যে কোনো তফাৎ সেরকম কিছু নেই। 100 মানে ইলামবাজারের এরিয়ার ভিতরেই আপনার সুখবাজার হাটটা পড়ে থাকে, একটা এই যে মাঠের মধ্যে আর কি, সেই জায়গাটার নাম হচ্ছে সুখবাজার, যার জন্য এই হাটটার নাম হচ্ছে সুখবাজার, কিন্তু এলাকাটা হচ্ছে আপনার ইলামবাজারই। এটা একবার জানিয়ে দিলাম আর একবার। আর 50,000 টাকার মূল্যে সেই কোয়ালিটি আপনার খাসি। তো দর্শকবৃন্দ, এই ছিল আজকে সুখবাজার হাটের দৃশ্য, মানে যে কোয়ালিটি মালগুলো ছিল সেগুলো সবই দেখানোর চেষ্টা করলাম। আর আজকে উদ্দেশ্য ছিল আপনাদের সেই কোয়ালিটি বা সেই লেভেলের পাড়া দেখানোর, কিন্তু পাড়া পেলাম না, সবই আপনার ফিমেল ছাগল, ম্যাক্সিমাম ফিমেল, আর কিছু খাসি পেলাম, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম বা দেখালাম। জানি না ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আর নতুন যারা দর্শক ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে বা আপলোড করার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, জয় হিন্দ।